রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
কলকাতায় গ্রেপ্তার সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের মসিউর রহমান। অভিযোগ, মহিলা সদস্যের সঙ্গে দুর্ব্যবহার, কটু মন্তব্য করা থেকে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে সংঘর্ষ, সব মিলিয়ে একাধিক মামলা রয়েছে মসিউরের বিরুদ্ধে। এর আগেই তৃণমূল নেতৃত্ব, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান তাকে দু দফায় পদত্যাগ করার জন্য নোটিশ দিয়েছিলেন, কিন্তু মসিউর সে নির্দেশ মানেননি। দলের তরফে নির্দেশ অমান্য করে তিনি কলকাতায় গা ঢাকা দিয়ে বসেছিলেন। বুধবার বিকেলে কলকাতার পার্ক স্ট্রিট থেকে তাকে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ জেলার বিশেষ দল। বৃহস্পতিবার তাকে বহরমপুর জেলার জজ আদালতে হাজির করানো হয়। বহরমপুর থেকে Prantik Bangla নিউজ টিম।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।